আর যত দেখছেন না এই যে নির্বাচন কমিশনের ঘেরাও, নির্বাচন কমিশনের ওপরে হুজ্জুতি, তারপরে নির্বাচন কমিশনের কাছে মাঝে মাঝেই পাঁচজনকে পাঠিয়ে দিয়ে তাদেরকে খোঁচাখুচি করা, এই যত দেখছেন না, আর এ টেনিয়াগুলো S I R আটকে দিচ্ছে, লাফালাফি করছে, যত দেখছেন এইগুলো প্রমাণ করে যে এসআইআরটা ঠিক ঠিক হচ্ছে। এসআইআরটা যদি ঠিক ঠিক না হতো তাহলে কিন্তু এরা চুপচাপ থাকতো, এদের ইচ্ছা মতন যদি হতো তাহলে এরা চুপচাপ থাকতো, এদের ইচ্ছা মতন হচ্ছে না, লাফালাফি ঝাঁপাঝাঁপি, হ্যাঁ হবে না মানে অভ্যাস হয়ে গেছে না। তো যাই হোক, ইলেকশন কমিশনকে খোঁচাখুচি করার ফল ফলতে শুরু করেছে, দেখা যাক কত কোটি নাম বাদ যায়। বাঁশ কেন ঝাড়ে, কথা আছে না, বাঁশ কেন ঝাড়ে। বেশ চলছিল, বেশ চলছিল, যেরকম চলছিল ম্যানেজ ম্যানেজ করে যা করছিলি করছিলি, কেন শুধু শুধু নির্বাচন কমিশনের সঙ্গে পাঙ্গা নিতে গেলি কেন? বেকার দিল্লি গিয়ে অশ্বডিম্ব তো একটা পেয়েছে, আপনারা জানেন, অশ্বডিম্ব ভাইপো একটা নিয়ে এসছে বেশ বড় সাইজের। তো তারপরে তার সঙ্গে আবার বোনাস পেয়েছে। কি বোনাস পেয়েছে? প্রথম একদম নির্বাচন কমিশন যে আদেশ দিয়েছে রাজ্যকে যে যারা বিএলওর কাজ করছে তাদের পাওনা মিটিয়ে দিন। বিএলওদের পাওনা দেয়নি এখনও, জানেন। এদিকে এস ডাব্লিউবিসিএসদেরকে ডেকে নিয়ে যারা ইলেকশনের কাজ করছে, এসডিও বিডিও, এসডিও না বিডিও কাজ করছে, তাদেরকে ডেকে নিয়ে বলছে যে তোমাদেরকে এক মাসের করে মাইনে দেওয়া হবে, বেশি আরও, মানে বারো মাস চাকরি করে তেরো মাসের মাইনে। বুঝুন, লক্ষ লক্ষ টাকা মাইনে সব একটার। তারপরে আরও কী দেওয়া হবে, দুটো ইনক্রিমেন্ট দেওয়া হবে বছরে, বছরে একটা ইনক্রিমেন্ট হয় স্বাভাবিকভাবে, দুটো ইনক্রিমেন্ট দেওয়া হবে বছরে। কেন? এই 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 ডাব্লিউবিসিএস পদমর্যাদার লোকেদেরকে দেবেন, আর বাদবাকি রাজ্য সরকারের যে সাধারণ যে কর্মচারী তাদের ডিএ আটকে রাখবেন কেন? আবার বিএলওদের টাকা দেবেন না, বিএলওদের তারা সাধারণ খেটে খাওয়া আমাদের কর্মচারী রাজ্যের, তাদেরকে টাকা দেবেন না, নির্বাচন কমিশনকে বলতে হচ্ছে। আর উপরি পাওনা আর কি আছে? আরও আছে উপরি পাওনা। আর হচ্ছে কোর্টের আদেশ অনুযায়ী দু হাজার দশ থেকে নিয়ে যা রাজ্য সরকার যা ওবিসি সার্টিফিকেট বিলি করেছে সমস্ত অগ্রাহ্য, কোনোটাই গ্রহণযোগ্য নয় এসআইআরে। হাইকোর্টের নির্দেশ, এসআইআরে ইলেকশন কমিশন তার নির্দেশকে ফলো করছে।